काली मैं। महाकाली मैं।
বলে দিলেন, আমি আর কি বলবো। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে আত্মনির্ভর হওয়ার, সবসময় বলছেন। ত্রিপুরাও আমরা আত্মনির্ভর করার লক্ষ্যে বিভিন্ন প্রকল্প আমরা নিয়েছি এবং গত বছরও এসেছি, গত বছর আগের বছরও এখানে এসেছি। তো এখানে যে কুমোরপাড়ায়, সেখানে সমস্ত দু তিনটা বাড়িতে আমি গেছি। তো কীভাবে ওরা এই দীপাবলিকে সামনে রেখে ওনারা যে প্রদীপ বানায় মাটির, এবং সেটাকে কীভাবে আবার মানে ফার্নেসে দিয়ে, এখন আধুনিক ফার্নেস ওরা আগের যে আছে তার থেকে অনেক সুন্দরভাবে মেশিনের মাধ্যমে সেগুলো করছে ওরা। এবং আমি অত্যন্ত খুশি এখানে এসে, এবং আমি অনেকগুলো প্রদীপ এবং মাটির যে অন্যান্য দীপাবলির জন্য যা যা ব্যবহৃত জিনিসপত্র আমি নিলাম এখানে। তো অত্যন্ত ভালো লাগলো। এবং মাননীয় প্রধানমন্ত্রীজির যে চিন্তাভাবনা যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এক ভারত শ্রেষ্ঠ ভারত, আমি দেখলাম। আমি কালকেও প্রধানমন্ত্রীর বিশ্বকর্মা যোজনাতে আমি বলেছি যে অসংগঠিত যারা শ্রমিকরা আছে তাদের কিন্তু অর্থনীতিতে, বিশেষ করে গ্রামীণ অর্থনীতিতে একটা বিরাট যোগদান কিন্তু এদের আছে। আজকে ওরা খুব খুশি, আমি দেখলাম ওদের মুখে হাসি ফুটছে। তো ওরাও কিন্তু জিডিপি রেটে একটা বিশেষ একটা ভূমিকা নেয়। তো আমি দীপাবলি উপলক্ষে, কালী পূজা উপলক্ষে সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।